অরিন্দম শীল কিছুদিন আগে একটা বানিয়েছিল পরমব্রতকে নিয়ে, বা কোল্টের জায়গায় he used a modern rifle.
শুধু যে সৃজিতবাবুর হাতেই সীমাবদ্ধ থাকতে হবে আবার একই রকমভাবে, সেটা আমাদের সবার পক্ষে যে খুব স্যাটিসফ্যাক্টরি হবে তা নাও হতে পারে।
Original stories, the OG stories যেগুলো আছে, ফর এক্সাম্পল যেগুলো বোম্বাইয়ের বোম্বেতে যেগুলো সন্দীপ স্যার বানিয়েছে, ওটা একটা আলাদা একটা ব্যাপার।
হাতে দেওয়াটা ভুল হবে।
আমরা ছোটোবেলা থেকে যেটা পড়ে আসছি, দেখে আসছি, সেটাকে আমরা ওয়েল ভালোবেসেছি। সো এটা একটুখানি আমাদের কাছে পার্সোনাল। সত্যজিৎ রে শুধু একটা ডিরেক্টর নয় বা রাইটার নয়, উনি আমাদের একটা নিজস্ব পরিবারের একটা পার্ট আমরা মনে করি।
It's a whole emotion.
তো I don't think ওটাকে কেউ ম্যাচ করতে পারবে এখনো পর্যন্ত।
এটা অরিজিনাল, সেটা নিজের এসেন্স আছে।
রে পরিবার থেকে ফেলুদা যবে থেকে বেরিয়েছে একটু লোকেদের কন্ট্রোভার্সি শুরু হয়েছে, because একটু ওই যেমন বললাম মডার্ন দিকেই যাওয়ার চেষ্টা করেছে। তো আমি বলবো রে পরিবারেরটা is the best.
Satyajit Ray is not just a mere director, he is an emotion to all of us.
তাই না, ফেলুদা is Feluda.